গোমতী জেলাতেও পশ্চিম ত্রিপুরা সংসদীয় আসনে নির্বাচন অবাধ ও নির্বিঘ্নে সম্পূর্ণ করার জন্য সব ধরনের উদ্যোগ গ্রহণ করেছে কমিশন। সড়ক প্রচার শেষ হতে লাগু করা হয়েছে 144 ধারা নির্বাচন আচরণবিধি। এছাড়া জেলার সমস্ত বিলিতি মদের দোকান বন্ধ থাকবে আগামী 3 দিন। জেলা শাসকের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ভোটের যাবতীয় প্রস্তুতি তুলে ধরে কথা জানান জেলা শাসক সহ জেলা পুলিশ সুপার।
আগামী 19শে এপ্রিল লোকসভা ভোট অনুষ্ঠিত হবে পশ্চিম ত্রিপুরা আসনে। লোকসভা ভোটকে কেন্দ্র করে বুধবার বিকেল 4টায় এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয় গোমতী জেলা শাসকের কনফারেন্স হল ঘরে। সাংবাদিক সম্মেলনে নির্বাচন সংক্রান্ত বিষয় নিয়ে বলতে গিয়ে গোমতী জেলা শাসক বলেন, বুধবার বিকেল 4টা থেকে 144 ধারা নির্বাচন আচরণবিধি লাগু করা হয়েছে। গোটা গোমতী জেলার বিভিন্ন বেসরকারি হোটেলে জেলার বাইরে অথবা মহকুমা ভিত্তিক কোনো মানুষ থাকতে পারবে না, শুধুমাত্র বহিরাজ্য থেকে আসা বিভিন্ন পর্যটক অথবা নির্বাচনের কাজে যুক্ত কর্মচারীরা থাকতে পারবেন। এছাড়া জেলার সমস্ত বিলিতি মদের দোকান বন্ধ থাকবে আজ থেকে আগামী 3 দিন। এছাড়া কোথাও কোনো জায়গায় ভোট কেন্দ্রের বাইরে 200 মিটারের মধ্যে কোনো ধরনের জ্যাম তৈরি করতে পারবে না কোনো রাজনৈতিক দলের কর্মীরা। কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে দেওয়া হবে গোটা জেলার বিভিন্ন নির্বাচনী বুথ কেন্দ্রগুলি। এছাড়া জেলা শাসক জানান, বর্তমানে তীব্র দাবদাহ চলছে গোটা রাজ্য জুড়ে। তার জন্য ভোটারদের কথা মাথায় রেখে প্রতিটি বুথ ভোট কেন্দ্রে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্যের কথা চিন্তা করে স্বাস্থ্য দপ্তর থেকে রাখা থাকবে সমস্ত ধরনের ওষুধ। এছাড়া বয়স্ক ব্যক্তিদের জন্য বিশ্রামের ব্যবস্থা পর্যন্ত করা হয়েছে নির্বাচন কমিশন থেকে। লোকসভা ভোটে ভোটারদের কথা চিন্তা করে সর্বধরনের ব্যবস্থা গ্রহণ করেছে নির্বাচন কমিশন। এই সাংবাদিক সম্মেলনে গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠক বলেন, আইন শৃঙ্খলা দেখাশোনা করার জন্য কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে ত্রিপুরা স্টেট রাইফেল ও পুলিশ বাহিনী মোতায়েন থাকবে সর্বত্র সব জায়গায়। ভোটাররা যাতে শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে ভোট কেন্দ্রে গিয়ে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখবে প্রশাসন। নির্বাচন কমিশন থেকে সর্বাত্মকভাবে আশ্বস্ত করা হয়েছে, ভোটারদের শান্তি এবং শৃঙ্খলার মধ্য দিয়ে এই ভোট সম্পূর্ণ হবে বলে এদিন সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমা। এই সাংবাদিক সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার, উদয়পুর মহকুমা শাসক, অতিরিক্ত জেলা শাসক থেকে শুরু করে প্রশাসনিক স্তরের আধিকারিকরা এই সাংবাদিক সম্মেলনে অংশ নেন।
লাস্ট 24 আওয়ার্স আমরা কী করে থাকি এবং ইসিআই ডিরেকশন হিসেবে আমরা কী কী করেছি বা কী কী করতে যাব সেটা আমরা বলবো। আমরা সেকশন 144 যে সিআরপিসি আছে তার মাধ্যমে আমরা অলরেডি আমরা অর্ডার প্রেসক্রাইব করে দিয়েছি, যেটা ভ্যালিড থাকবে আজকে, মানে 17 তারিখ 5টা থেকে আপনাদের ওই যে end of pole 19 তারিখ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের সেকশন 144 ধারা চলবে। এবং আমরা অলরেডি পলিটিক্যাল পার্টির সাথে আমরা কথা বলেছি, তাদেরকে আমরা এই যে লাস্ট 48 আওয়ার্সের যে মানে কী কী নিতে হবে প্রিকশনস, লাস্ট 24 আওয়ার্সের কী কী প্রিকশন নিতে হবে আমরা সেটা তাদেরকে অলরেডি বলে দিয়েছি। তার সাথে আমাদের তাদেরকে বলে দিয়েছি যে restriction on the presence of outsiders, বাইরে, মানে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি থেকে এখানে যাতে না থাকে সেটা আমরা বলে দিয়েছি, যাতে করে যারা যারা আছে তাদেরকে সবাইকে বলে দেওয়া হয়েছে আপনারা যাতে আপনাদের নিজেদের পার্লামেন্ট কনস্টিটুয়েন্সিতে চলে যান। তারপর হচ্ছে এখানে এক্সাইজ এনফোর্সমেন্ট, যেখানে আমাদের dry day declaration হয়ে থাকে, আমরা সেটা করে দিয়েছি। আমাদের দুটোর জন্য আমরা করে দিয়েছি, যেটা হচ্ছে আমাদের যেহেতু আমাদের 19 তারিখ এবং আমাদের 26 তারিখ দুদিনে আমাদের ইলেকশনটা হচ্ছে, আমরা সেম যে আমাদের অর্ডার সেখানে আমরা করে দিয়েছি।
Bureau report, Search India TNN.